ভুটান থেকে বিদ্যুৎ আমদানিতে ত্রিপক্ষীয় চুক্তিতে যাচ্ছে বাংলাদেশ। ত্রিপক্ষীয় চুক্তির অন্য দেশটি হল ভারত। বিদ্যুৎ আমদানি বিষয়ে ত্রিপক্ষীয় সমঝোতা স্মারক চূড়ান্ত পর্যায়ে স্বাক্ষরের অপেক্ষায় আছে দেশগুলো। জয়েন্ট স্টিয়ারিং কমিটি বা জেএসসি সভার সিদ্ধান্তের আলোকে দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রণালয় সমঝোতা স্মারক স্বাক্ষরের পরবর্তী কার্যক্রম গ্রহণ করবে বলে বিদ্যুৎ ও জ্বালানি বিভাগের করা এক প্রতিবেদনে উঠে এসেছে। ভারত বাংলাদেশ উপ-আঞ্চলিক সহযোগিতার আওতায় ভারত থেকে দুটি আন্তদেশীয় গ্রিড সংযোগের মাধ্যমে ১,১৬০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হচ্ছে। তার মধ্যে ভারতের বহরমপুর থেকে কুষ্টিয়ার ভেড়ামারায় ৪০০ কেভি সঞ্চালন লাইনের মাধ্যমে বর্তমানে ১,০০০ মেগাওয়াট এবং ত্রিপুরা থেকে কুমিল্লায় ১৬০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হচ্ছে। আদানি গ্রুপ ভারতের ঝাড়খণ্ডে ১,৬০০ মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে, যা সরাসরি বাংলাদেশের জাতীয় গ্রিড সিস্টেমের সঙ্গে যুক্ত হবে। ২০১৭ সালের ৫ নভেম্বর আলোচ্য বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন board, Power Grid Company of Bangladesh Limited এবং আদানি গ্রুপের মধ্যে পিপিএ এবং আইএ স্বাক্ষরিত হয়েছে। স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ডিসেম্বর ২০২২ সাল নাগাদ ১,৪৯৬ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা সম্ভব হবে দেশে। প্রতিবেদনে বলা হয়, নেপাল থেকে বিদ্যুৎ আমদানির লক্ষ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এর আওতায় দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার দ্বার উন্মুক্ত হয়েছে। এরই মধ্যে জিএমআর নির্মিতব্য জলবিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রতিবেদনে বাংলাদেশ প্রতিবেশী দেশগুলো ছাড়াও বিবিআইএন, সার্ক, বিমস্টেক এবং সাসেক ইত্যাদি আঞ্চলিক, উপ-আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা ফোরামের মাধ্যমে বিদ্যুৎ খাতের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে বলে বলা হয়। সার্কের মাধ্যমে সার্কভুক্ত অন্য দেশগুলোর সঙ্গে যৌথ সহযোগিতা কার্যক্রম অব্যাহত আছে বলেও প্রতিবেদনে জানানো হয়।